হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, কালকের একটা লাইভ হয়েছে, যেই লাইভটা তোমরা দেখেছো, অনেক রাত্রি পর্যন্ত একটা লাইভ চলেছে। একটা লাইভ না, কালকে দুটো লাইভ হয়েছে একটি বড় চ্যানেলে, যেটা যারা আর কি সুতপার বিরুদ্ধে একটা কেস করেছে, সেই কেস সংক্রান্ত একটা লাইভ হয়েছে। তারপরে আবার 9:30 থেকে আরেকটা লাইভ চালু হয়েছে, যেটা হচ্ছে আমাদের 63-র চ্যানেলে। সেখানে যেই বক্তব্যগুলো যেই দিদি রা এসছিলেন আর কি বক্তব্য পেশ করতে, যারা প্রতিবাদ করতে চাইছেন, ওয়াইটি সাফাই অভিযান যারা চালাচ্ছেন, যে ওয়াইটি সাফাই হোক, ওয়াইটি পরিষ্কার ঝকঝকে তকতকে ওয়াইটি আমরা দেখতে চাই, প্রত্যেকে দেখতে চাই, প্রত্যেকটা ক্রিয়েটার আমরা দেখতে চাই। বিশেষ করে যারা আমরা নতুন যারা এসছি, যারা পুরনোদের দেখে শিখছি, যেই সময় ওয়াইটিটাতে এসছিলাম সেই সময় কিছু লেংটি মামুনিদের দেখে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, তাদের নোংরামির বিরুদ্ধে মুখ খোলার জন্য এসছিলাম। আসার পরে যখন মানে এর ভেতরে ঢুকলাম, তখন দেখলাম যে এইখানে যে ভাষা, যারা প্রতিবাদের নাম করে যে ভাষাগুলো ইউজ করছে, সেই কদর্য ভাষাগুলো কোনো ভদ্র সমাজে, কোনো ভদ্র পরিবারে, কোনো জায়গায় বসে হ্যাঁ শোনা যায় না, শোনা যায় না। কিন্তু যারা প্রতিবাদের কথা বলছেন তারাই ওই ধরনের নোংরা থেকে নোংরাতর ভাষা বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, এবং তারাই বলছে আমরা প্রতিবাদী মুখ, আমরা প্রতিবাদ করি। এবং আজকের ডেটে দাঁড়িয়ে সুতপাকে মানে এই যে জিনিসগুলো, সেই মানে পুরো কন্টিনিউ কিন্তু প্রত্যেকটা মানে বেশিরভাগ বড় বড় সমালোচক যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকে করেছেন এবং দলবদ্ধভাবে করেছেন। আজকে সুতপাকে শুধুমাত্র কাঠগড়ায় এই একটা মানুষকে দাঁড় করানো হচ্ছে। অনেক ক্রিয়েটারই একটা কথা, ক্রিয়েটার এবং ভিউয়ার্সদেরও আমি কিছু কিছু দেখলাম যারা বলছেন একজনকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে প্রত্যেকে শিক্ষা হবে না, কেন একজনকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে? আজকে এই মানুষটাকে এই জায়গায় ঠেলে দেওয়ার জন্য যে বা যারা দায়ী তারা কেন শাস্তি পাবে না? কথা হচ্ছে সেই জায়গায়। প্রতিবাদ প্রতিবাদের মতন করা হোক, কিন্তু পক্ষপাতিত্ব নয়। আজকে প্রতিবাদের নামে যেন পক্ষপাতিত্ব না হয়। সুতপা একটি বড় চ্যানেলকে যেগুলো ভিডিওতে দেখেনি, ভিডিও বহির্ভূত কথা বলেছে, পার্সোনাল অ্যাটাক করেছে এবং নোংরা থেকে নোংরাতর কথা বলেছে, আমরা প্রত্যেকে সেটা মেনে নিয়েছি, একদম সেটা করেছে সুতপা। এবং সেই কারণের জন্য তারা যে স্টেপটা নিয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু একবারও বলিনি যে সুতপা মানে অন্যায় করেনি, আমরা কিন্তু বারবার বলেছি সুতপা অন্যায় করেছে, সুতপা অন্যায় করেছে। কিন্তু কথা হচ্ছে সুতপা যে অন্যায় করেছে, এই একই অন্যায় আরো অনেক ক্রিয়েটার করেছে, কোথায় তাদের দিকে কেন আঁচ আসছে না? কেন বারবার সুতপাকেই কালপিট হিসাবে ওয়াইটির বাজারে দাঁড় করানো হচ্ছে? যারা সুতপাকে আজকে এই জায়গায়, এই হিংস্রতার জায়গায় নিয়ে এসছে, অনেকেই বলছেন যে ও খুব হিংস্র, ও খুব হিংস্র, ওর ভিডিও দেখা যায় না, ওর চোখ মুখের আকার ভঙ্গি দেখা যায় না, ওর ফ্রাস্ট্রেটেড ওম্যান, এইরকম ভাবে যারা বলছেন তারা একটু কাইন্ডলি ওর জায়গায় দাঁড়িয়ে থেকে একটুখানি চিন্তা করে দেখবেন তো যে একটা মেয়েকে সকাল থেকে রাত্রি পর্যন্ত 30 থেকে 40টা চ্যানেল তাকে নোংরাভাবে অ্যাটাক করছে, পার ডে এক একটা চ্যানেল 3টে করে ভিডিও নামাচ্ছে এবং প্রত্যেকে ওর মা না হওয়ার জায়গাকে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ওর ফ্যামিলি মেম্বারকে নিয়ে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ওর বোন, ওর বাবা, ওর মা, ওর শ্বশুর, ওর শাশুড়ি এবং ইভেন ওর স্বামী, যে ওয়াইটিতে না তো কাউকে নিয়ে কোনোদিনও কোনো মন্তব্য করেছে, না কাউকে নিয়ে কোনো কটূক্তি করেছে। দিনের পর দিন ওর হাজবেন্ডকে ভেড়া বলে বলে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে খিল্লির পর খিল্লি করা হয়েছে। শুধু তাই নয়, ওর হাজবেন্ডের রডের মধ্যে শাখা পলা পর্যন্ত পরানো হয়েছে, শাখা পলা পর্যন্ত পরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে তারা সেই মানুষগুলোর কারো কোনো দোষ নেই। এটা আমার সব থেকে বেশি খারাপ লাগছে। তার থেকেও আরো বেশি খারাপ লাগছে যে আমরা যারা নতুন ক্রিয়েটার, যারা শিখছি বড়দের দেখে, তারা কোন পথটা অবলম্বন করব একটু বলবেন ম্যাডাম? যদি সত্যি আপনারা কাইন্ডলি আমাদেরকে একটু বলেন যে কোন পথটা অবলম্বন করে আমরা চলবো, সেটা যদি একটু বলে দেন। আজকে আপনারা প্রতিবাদের ভাষা বলছেন, প্রতিবাদ করতে চাইছেন, সুতপার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন, সব মেনে নিচ্ছি। কিসের জন্য পার্সোনাল অ্যাটাক করা যাবে না, ভিডিও বহির্ভূত কথা বলা যাবে না, এবং যেটা ভিডিও টু ভিডিও দেখবো সেটা বলবে, কোনো স্ল্যাং ইউজ করা যাবে না, কাউকে ব্যক্তিগত আক্রমণ করা যাবে না, বডি শেভিং করা যাবে না। এগুলোর বিরুদ্ধেই তো আপনারা প্রতিবাদটা তুলেছেন, যেগুলো সুতপা একটি বড় চ্যানেলের বিরুদ্ধে করেছে, তার ফ্যামিলি মেম্বারদের নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলেছে, পার্সোনাল অ্যাটাক করেছে, বডি শেভিং করেছে, যেগুলো ভিডিওতে দেখেনি ভিডিও বহির্ভূত কথা বলেছে। কিন্তু সেই সেম জিনিসটাই যখন সুতপার সঙ্গে হচ্ছে, সেই ক্ষেত্রে কেন কোনো আওয়াজ উঠছে না? তাহলে এই মানুষগুলো যে অপরাধগুলো করছে, সেই অপরাধগুলো কি অপরাধ নয়? একজনকে অপরাধী বানিয়ে তাকে আদালত পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার পরেও আজকে বলুন তো যে যেই ব্যাপারটা আইনের দ্বারস্থ হয়ে গেছে, যেই ব্যাপারটা আইনের দ্বার পর্যন্ত চলে গেছে, আইনের মাধ্যমে সর্ট আউট করার চেষ্টা করা হচ্ছে, সেই ব্যাপারটা তারপরেও কেন থেমে গেল না? কেন সেখানে সুতপা তো অনেকদিন আগে সেই ব্যাপারটা নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছিল, তারপরেও কেন সুতপাকে সেখান থেকে রেহাই দেওয়া হলো না? কেন তাও প্রতিদিন সুতপাকে 30 থেকে 40টা চ্যানেল ওই একই ঘটনা নিয়ে প্রতিদিন নোংরা থেকে নোংরা মন্তব্য, নোংরা থেকে নোংরা কথা তাকে বলেই গেছে। শুধু তাই নয়, সুতপার মাকে বেশ্যাবৃত্তির সঙ্গে তুলনা করা হয়েছে, বেশ্যার সঙ্গে তুলনা করা হয়েছে যে সুতপার মা একজন হ্যাঁ দেহ ব্যবসায়ী এবং সুতপার বোন দেহ ব্যবসায়ী। সুতপার বোনের বাচ্চাটাকে পর্যন্ত বলা হয়েছে যে ওই বাচ্চাটার কোনো জন্ম পরিচয় নেই। আমরা শুনেছি আজকে 30 থেকে 40টা চ্যানেল যদি প্রতিদিন একটা মানুষকে নেগেটিভ কথা বলে বা মাংস ছিঁড়ে ছিঁড়ে খায়, তার মাতৃত্বের স্থানে প্রতিদিন আঘাত করে, প্রতিদিন তাকে রক্তাক্ত করে, সেই মেয়েটা হিংস্র হবেই। তাকে তো সঠিক জায়গায় সঠিক পথে আনার জন্য একটা ক্রিয়েটারও চেষ্টা করেননি, বরং উল্টে তাকে সেই জায়গায় ইন্ধন জুগিয়েছেন যেন সে আরও হিংস্র হয়ে ওঠে বা তাকে আরও নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করা যায়। তাহলে আজকে যারা সুতপার ভুলের জন্য শাস্তির জন্য গলা তুলছেন, তারাও কি একই অপরাধে অপরাধী নন? একই অপরাধে অপরাধী নন? আজকে যেই ম্যাডামরা মানে প্রতিবাদ করার জন্য একটা চ্যানেলকে বেছে নিলেন, সেই চ্যানেলটার মাধ্যমে আপনারা যে আসলেন, সেই চ্যানেলটা কি আপনারা ঘুরে একবার দেখেছেন? সেই চ্যানেলের ভিডিওগুলো আপনারা একবার দেখেছেন ম্যাডাম? একবার দেখেছেন যে আপনারা প্রতিবাদের ভাষা বলছেন? তাহলে যার চ্যানেল থেকে এসে আপনারা প্রমোট করছেন ব্যাপারটাকে, সেখানে আমরা কি বুঝবো? কি বুঝবো? ওনার চ্যানেলের ভিডিওগুলো যদি একটু খুলে দেখেন, কোনো ভদ্র সমাজে দেখা যায় না। উনি নিজেকে টিচার বলেন, অথচ ওনার যে কদর্য ভাষা, যে কদর্য চোখের অঙ্গিভঙ্গি, শুধু তাই নয়, উনি প্রতিদিন সুতপাকে তো অপমান করেন, তার সঙ্গে সুতপার হাজবেন্ড, সুতপার ওর নাম কি বলে মা, সুতপার বাবা, সুতপার বোন, ইভেন সুতপার ভিউয়ার্সদের পর্যন্ত রেড লাইট এরিয়ায় বসাতে একবারের জন্য তিনি দ্বিধা করেন না। প্রতিটা দিন প্রতিটা ক্ষণে সুতপাকে যারা সমর্থন করে গেছে তাদেরকে বলেছে তারা রেড লাইট এরিয়ায় থেকে উঠে এসছে, তারা বাপে খেদানো মায়ে তাড়ানো, হ্যাঁ তারা মহিলা, তারা পর পুরুষের সঙ্গে দেহ মানে কি বলবে বিছনা বেড শেয়ার করে, পর পুরুষের সঙ্গে বেড শেয়ার করে, তারা প্রত্যেকে পরকীয়ারত। তিনি কি এটা প্রমাণ করতে পারবেন? সুতপার প্রত্যেকটা ভিউয়ার্স পরকীয়ারত, সুতপার প্রত্যেকটা ভিউয়ার্স রেড লাইট এরিয়ায় থাকে, রেড লাইট এরিয়ায় তাদের জন্ম, বাপে খেদানো মায়ে তাড়ানো, তারা সব ছেলে ইসে ঘর থেকে উঠে এসছে। এই যে কথাগুলো তিনি প্রতিদিন বলে গেছেন, আজকে সেই জায়গায় আপনারা যদি তারই চ্যানেলে বসে একটা দৃষ্টান্ত কায়েম করার চেষ্টা করেন, সেটা কি মেনে নেওয়া যায়? আমি জানি না আমার সঙ্গে কতজন সহমত হবেন। আমার এটা কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, এটা আপনাদের কাছে প্রশ্ন। তারা ওই ব্যাপারটাতে, তিনি ওই ব্যাপারটাতে সাহায্য করেছেন, হ্যাঁ, ওই বড় চ্যানেলকে আইনি ভাবে বিভিন্ন রকম হেল্প করার জন্য সাহায্য করেছেন, সেটা আলাদা সাবজেক্ট। কিন্তু এই যাদের মানে দৃষ্টান্তমূলক একটা শাস্তি, সুতপাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এবং সুতপাকে শাস্তি দিলেই আর পাঁচটা ক্রিয়েটার শিক্ষা পাবে, এই চিন্তা ভাবনাটাকে সমর্থন করতে পারলাম না। কারণ যে একে অপরাধে যদি 10 জন অপরাধী হয়, একটা খুনের সঙ্গে যদি 10 জনই হ্যাঁ জড়িত থাকে, তাহলে সেই 10 জনই সাজাপ্রাপ্ত হয়, সেই 10 জনেরই শাস্তি হয়, এমন কিন্তু কোনো সময় হয় না। ওই 10 জনকে 9 জনকে শিক্ষা দেওয়ার জন্য একজনকে ফাঁসি কাটে ঝুলিয়ে ওই 9 জনকে শিক্ষা দেওয়া হয়, এরকম হয় কি? কোনো সময় একতরফা, কোনো সময় বিচার একতরফা হয় না, কোনো সময় হয় না। আজকে যেখানে প্রত্যেকটা প্রচুর ক্রিয়েটার সমালোচক নামে যারা সমালোচনার নাম করে ওয়াইটিতে নোংরামি করছেন, রীতিমতো নোংরামি করছেন, যেই নোংরামি, যেই কদর্য ভাষা, যেই অসভ্যতামি তারা ভিডিও খুলে করেন, সত্যি বলছি ভদ্র সমাজে দেখা যায় না। একা ঘরে হেডফোন ছাড়া তাদের ভিডিও দেখা যায় না। বারবার প্রথম থেকে এই ব্যাপারটা নিয়েই আমরা সমালোচনা করতে নেমেছিলাম। এক তো লেংটি মামুনিদের অসভ্যতামি, আর যারা এই গালিগালাজ করে তাদের এই অসভ্যতামি বন্ধ করার জন্য। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা কি তার ভিডিওগুলো একটু দেখেছেন যে তিনি কি ভাষায় কথা বলেন, তার প্রতিবাদের ভাষাটা কি, তিনি কোন ভাষায় সুতপাকে অ্যাটাক করেন? আজকে সুতপা সঠিকভাবে সঠিক পথে যতবার আসতে চেয়েছে ততবার ওকে ওকে পিঞ্চ করে করে, ওকে নোংরা থেকে নোংরা কথা বলে বলে, ওকে উত্তক্ত করে, ওকে খারাপভাবে ভিডিও করতে বাধ্য, নোংরাভাবে উত্তক্ত করে ওকে বাধ্য করা হয়েছে। ওকে প্রতিদিন প্রতিদিন 30 থেকে 40টা চ্যানেল নেগেটিভভাবে ওকে নোংরাভাবে অ্যাটাক করে করে ভিডিও করেছে। একটু আপনারা দয়া করে তাদের ভিডিওগুলো একটু যদি দেখেন, বিশেষ করে সব থেকে মানে আমি বুঝতে পারলাম না, আপনারা প্রতিবাদের কথা বলছেন, প্রতিবাদের ভাষা বলছেন, ওয়াইটি থেকে নোংরামি দূরীকরণ করতে চাইছেন, ঝকঝকে তকতকে ওয়াইটি চাইছেন, যেটা আমরাও চাইছি, যেটা সাধারণ ভিউয়ার্স হিসাবে হ্যাঁ আমরাও চাইছি যে পরিষ্কার পরিচ্ছন্ন একটা youtube হোক, কিন্তু সেইখানে দাঁড়িয়ে যার চ্যানেল থেকে আপনারা লাইভ করছেন তারই ভাষা তো ওই রকম নোংরা। সে তো প্রতিবাদের নামে নোংরামি করে যাচ্ছে দিনের পর দিন, দিনে তিনটে করে ভিডিও, তিনটে ভিডিওতেই ওনার কদর্য থেকে কদর্য আকার, অঙ্গি ভঙ্গি, নোংরা থেকে নোংরা ভাষা উনি ব্যবহার করে গেছেন। উনি থাম্বনেলগুলো যা ব্যবহার করেন, ভদ্র সমাজে ভিডিও থাম্বনেলটা পর্যন্ত আসলে লজ্জা লাগে, লজ্জা লাগে যেই ভাষায় থাম্বনেলগুলো উনি তৈরি করেন, যেই ভাষা ভিডিওর মধ্যে বলেন। আজকে বহু দিন সুতপা কিন্তু স্ল্যাং দেওয়া বন্ধ করে দিয়েছে, অনেক দিন বন্ধ করে দিয়েছে, সে আইনের চাপে হোক, ওর নামে কেস হয়েছে সেই জন্য হোক, কিন্তু বন্ধ করেছে। কিন্তু সুতপা বন্ধ করে দেওয়ার পরেও, গালি গালাজ বন্ধ করে দেওয়ার পরেও এই যে চ্যানেলগুলো তিনটে করে ভিডিও প্রতিদিন সুতপাকে ডেডিকেট করেছে নোংরা থেকে নোংরা গালিগালাজ দিয়ে, সত্যি কি এর কোনো বিচার নেই? সত্যি কি এদের কোনো শাস্তি নেই? শুধু শাস্তির কাঠগড়ায়, শুধু অপরাধীর কাঠগড়ায় সুতপা কেন? আমার বক্তব্য হচ্ছে এইখানে শুধুমাত্র সুতপা কেন? কন্টেন্ট ক্রিয়েটাররা মানে বেশিরভাগ সমালোচকরা নোংরা থেকে নোংরা ভিডিও করে গেছে। আজকে আপনারা বলছেন যে মানে সমালোচনা মানেই হচ্ছে কলতলার ঝগড়া, না, সবাই এখানে কলতলার ঝগড়া করতে আসে না। অনেক সমালোচক এরকম আছেন যারা পার্সোনাল অ্যাটাক করেন না, যারা ভিডিও বহির্ভূত কথা বলেন না, যারা ভিডিওতে যেটা না দেখেন সেটা বলেন না, যারা কারো বাবা মা ধরে টানাটানি করেন না। অনেক চ্যানেল এরকম আছেন যারা কিন্তু মানে যেইটুকু যেইটুকু বলে বলতে বাধ্য হয়, কারণ অপোজিটের মানুষরা এমন ভাবে অ্যাটাক করে, এমন নোংরা ভাষা তারা বলে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের উত্তর দিতে গিয়ে তাদেরও একটা দুটো বাজে ভাষা বলতে হয়। তারা কিন্তু এই ভাষা শুনে অভ্যস্ত না, এই ভাষা বলেও অভ্যস্ত না। কিন্তু আজকে ওয়াইটিতে জবের থেকে কাজ করতে এসেছি, এই নোংরামির সম্মুখীন প্রতিনিয়ত আমরা হয়েছি। বলতে পারেন একটা মানুষের সঙ্গে একটা মানুষের নাই মিলতে পারে, একটা মানুষের মতের সঙ্গে আরেকটা মানুষের মত নাই মিলতে পারে, আমার কাউকে পছন্দ নাই হতে পারে। তার মানে কি এটা যে আমি একজনকে পছন্দ করছি বা আমি একজনকে সাপোর্ট করছি বা তার পরিস্থিতি যেরকম ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে তাকে এক মানে সবাই মিলে একসাথে দলবদ্ধভাবে ওয়াইটি ছাড়া করতে চাইছে বলে তার পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করছি মানেই, হ্যাঁ, তাদের যারা প্রতিবাদ করছে তারা প্রত্যেকে রেড লাইট এরিয়ার মহিলা। তাদের রেড লাইট এরিয়ার কখনো মাসি বলা হয়েছে, কখনো রেড লাইট এরিয়ায় তারা জন্ম বলা হয়েছে, কখনো রেড লাইট এরিয়া থেকে উঠে এসেছে বলেছে।
আজকে এদের মান সম্মানগুলো কোথায় যাবে? আজকে যদি সত্যিই শাস্তি হয়, শাস্তি হোক, সুতপা যে অপরাধ করেছে, সুতপার সঙ্গে যে সুতপাকে যেই ভুলটা সুতপা করেছে সেই ভুলের শাস্তি যদি সুতপা আজকে পায়, তাহলে আমার কথা সুতপা একা কেন? সেই একই শাস্তির জন্য তো আরো অনেকগুলো ক্রিয়েটার রয়েছে। কারণ সুতপা যেই নোংরামিগুলো করেছে সেই একই নোংরামি এখনো ডেসপারেটলি কিছু contentcreator করে যাচ্ছে প্রতিবাদের নাম করে। তার মধ্যে মানে অন্যতম আরেকজন হচ্ছেন যার চ্যানেলে উঠে কালকে আপনারা লাইভটা করেছেন, যার চ্যানেলে উঠে আজকে লাইভটা করেছেন সেই মহিলা এখনো পর্যন্ত উনি নোংরামি করে যাচ্ছেন প্রতিবাদের নাম করে, যার ভিডিও কোনো সভ্য সমাজে দেখা যায় না, কোনো সভ্য সমাজে দেখা যায় না। বাচ্চা কাচ্চা তো দূরস্থ, নিজেদের ঘরের মেম্বারদের সামনে পর্যন্ত দেখা যায় না। আজকে তার চ্যানেলে এসে যদি আপনারা প্রতিবাদের ভাষা বলেন, প্রতিবাদের কথা বলেন, তাহলে আমরা কোনটা সঠিক বলে ধরবো একটু বলবেন যে কোনটা সঠিক, কোন রাস্তাটা সঠিক? আজকে স্ল্যাং দেওয়া নোংরা, আমরা মেনে নিচ্ছি নোংরা, তাহলে সেই স্ল্যাং দেওয়া আরেকটা মানুষের চ্যানেলে উঠে আপনারা কি করে সেই প্রতিবাদের কথা বলছেন, কি করে সেই প্রতিবাদের ভাষায় বলছেন যে এই ব্যাপারটা নিয়ে এখানে বন্ধ হোক? আজকে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, মনে হচ্ছে সুতপা হাঁটালেই, সুতপা ওয়াইটি থেকে সরে গেলেই একদম ওয়াইটি ঝকঝকে তকতকে হয়ে যাবে। অন্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন দিদি, একটু দেখবেন, কাইন্ডলি একটু দেখবেন, আপনাদের কাছে অনুরোধ করছি দেখবেন। আমরাও এই নোংরা সমালোচনা চাই না, ভদ্র সভ্য ভাষায় যেই সমালোচনাগুলো করা হয় সেগুলোই দেখতে চাই, শুনতে চাই। না তো কাউকে নোংরা ভাষা বলতে চাই, না তো কারো ক্ষতি চাই, না তো কেউ ওয়াইটি থেকে হারিয়ে যাক চাই। কিন্তু একটা চ্যানেলকে টার্গেট করে একটা মেয়ে ওয়াইটি থেকে সরে যাবে, বাদবাকি সমস্ত সমালোচকরা ওয়াইটিতে বহাল তবিয়তে কাজ করবে, এটা মানতে পারলাম না, এটা একদম মানতে পারছি না। এটা কখনো বিচার হতে পারে না, একতরফা বিচার কখনো হয় না, কখনো একতরফা বিচার হয় না, বিচার দুতরফার হতে হয়। যেই অপরাধ আরো পাঁচটা ক্রিয়েটার করছে, সেই একই অপরাধে শুধুমাত্র একজনকে শাস্তি দেওয়া যায় না। একজন শাস্তি পাবে আর বাদ বাকিরা সবাই বহাল তবিয়তে ঘুরে বেড়াবে, আর তারা আবার ঝান্ডা গেড়ে ওই একই নোংরা ভাষায় অ্যাটাক করবে, একই নোংরা ভাষায় ভিডিও করবে। এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না। আমরা হয়তো সত্যি, আপনি ঠিকই বলেছেন, আমরা প্রতিবাদ ক্যামেরা খুলে করি, কারণ আমাদের আপনাদের মতন হাতে কলমে কোথাও দৌড়ে ঝাঁপিয়ে গিয়ে প্রতিবাদ করা সম্ভবপর নয়। কারণ আমরা হচ্ছি একেবারে housewife, টিপিক্যাল housewife বলতে যা বোঝায় তাই বুঝি। সারাদিন নিজের সংসার, নিজের সন্তান, নিজের বাচ্চার পড়াশোনা, বাচ্চার পেছনে সময়, এইসবের মাঝখানে যেটুকু টাইম পাই সেখান থেকে সময় বের করে ভিডিও করি, এবং সেইখানে মনে হয় যে এই ব্যাপারটায় কথা বলা উচিত, কথা বলি।
তার জন্যই আজকে বলছি যে আজকে যদি সুতপার শাস্তি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি হয়, তাহলে তাদেরও শাস্তি হওয়া অবশ্যই দরকার। যারা সুতপাকে দিনের পর দিন, দিনের পর দিন সুতপার মাংস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে সুতপাকে হিংস্র তৈরি করে আজকে সুতপাকে এই জায়গায় দাঁড় করিয়েছে, তাদেরও বিচার হওয়া উচিত, তাদেরও শাস্তি হওয়া উচিত। তবে শাস্তিটা, বিচারটা একদম সমান বিচার হবে। বিচার কখনো একতরফা হয় না। এটাই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। আজকে সত্যি কথা বলতে কালকের লাইভ যখন দেখেছি না, অসম্ভব কষ্ট হয়েছে, অসম্ভব কষ্ট হয়েছে। কেন একতরফা বিচার হবে, কেন একজন শাস্তি পাবে আর বাদ বাকি সেই মানুষটাকে দিনের পর দিন, দিনের পর দিন যারা উৎসাহিত করে এই জায়গায় দাঁড়িয়েছে, যাকে ধ্বংসের পথে এই জায়গাটায় দাঁড় করিয়েছে, তারা সব কোথায়? তারা সবাই সবাই আজকে সৎ, সবাই আজকে ঠিক প্রমাণ হয়ে যাবে। এটাকে মেনে নিতে পারলাম না, এটাকে মেনে নিতে পারলাম না। এটাই বলার ছিল বন্ধুরা। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিও।